নন্দী খুব খুশি ছিল। দুর্গাপূজা চলে এসেছে, আর তার মানে মা দুর্গা তার বাপের বাড়িতে আসছেন। নন্দী প্রতি বছর এই দিনের জন্য অপেক্ষা করে। সে কল্পনা করছিল মা দুর্গা কিভাবে কৈলাস পর্বত থেকে আসছেন, তার সিংহ আর সব ছেলে মেয়েদের নিয়ে। সবার আগে আসছিলেন গণেশ, তার ছোট্ট ইঁদুর বাহনে চড়ে। গণেশ ছিলেন খুব বুদ্ধিমান আর মিষ্টি। তারপর আসছিলেন কার্তিক, তার ময়ূরের ওপর। কার্তিক ছিলেন খুব সাহসী আর শক্তিশালী। এরপর এলেন দেবী সরস্বতী, তার সাদা রাজহাঁসের ওপর। তিনি বীণা বাজাচ্ছিলেন আর সেই সুর খুব মিষ্টি ছিল। আর সবশেষে এলেন দেবী লক্ষ্মী, তার পেঁচার ওপর। তিনি সবার জন্য ধন সম্পদ আর সুখ নিয়ে আসছিলেন। নন্দী ভাবছিল, মা দুর্গা আর তার ছেলেমেয়েরা যখন একসঙ্গে পথ চলছেন, তখন আকাশ কেমন ঝলমল করছে আর বাতাস কেমন খুশিতে ভরে উঠছে। অবশেষে মা দুর্গা আর তার পরিবার নন্দীর শহরের মণ্ডপে এসে পৌঁছলেন। চারদিকে শঙ্খের ধ্বনি আর উলুধ্বনি শোনা গেল। সবাই হাততালি দিচ্ছিল আর মা দুর্গাকে স্বাগত জানাচ্ছিল। নন্দীর মনে হল যেন তার নিজের মাই অনেক দিন পর বাড়ি ফিরে এসেছেন। দুর্গাপূজা শুধু একটি উৎসব নয়, এটি ভালোবাসার, একতার আর ঘরে ফেরার উৎসব। নন্দী এই দিনটি চিরকাল মনে রাখবে। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।